নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই যে নিফটি 50, এটা একটা রোবাস্ট পারফরমেন্স দেখিয়েছে। আজকের যদি হাই দেখেন তাহলে 25,781.50 এবং আজকের লো হচ্ছে 25,508। আর যদি দেখেন আজকের দিনে নিফটি 50 কিন্তু 52 উইকের হাই লাগিয়েছে, মানে অল টাইম হাইয়ের কথা বলছি না, এক বছরের মধ্যে যে হাই। তো দেখতে পাচ্ছেন আজকের হাই 25,781.50 এবং 52 উইকের যে হাই সেটাও 25,781.50। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এই নিফটি 50 এটা ওপর দিকেই উঠছে। তো যতক্ষণ 25,500 এর ওপরে রয়েছে ততক্ষণ কিন্তু মার্কেট পজিটিভ মোমেন্টামই ধরে রাখবে। তো এবার অনেকেই বলবেন নিফটি 50 বাড়ছে কিন্তু স্টক তো বাড়ছে না, এই সময় কি করব? দেখুন এই সময় আপনার কি বা করার আছে, আপনার স্টক এখন টপ লেভেল থেকে প্রায় অনেকটাই উপরে পড়ে রয়েছে, বেশিরভাগ স্টকের কথাই বলছি। তো আপনি সেইখান থেকে হয়তো টাকা বার করে নিলেন এবং তারপরে দেখলেন যে স্টকগুলো বাড়ছে সেখানে লাগিয়ে দেবেন, তারপরে সেই স্টকগুলো ধরুন আবার পড়ে গেল, তখন কি করবেন? মার্কেটের যেমন একটা সাইকেল আছে সেই হিসাবেই কিন্তু মার্কেট চলছে। এই বছর খানেক দেড়েক আগে যে স্টকগুলো ভালো পারফর্ম করছিল সেইগুলো এখন কিছুটা শান্ত হয়েছে, সেই সময় যে স্টকগুলো আবার কিছুটা থেমেছিল সেইগুলো এখন চলছে। এভাবেই কিন্তু মার্কেট চলে। তো আপনার Portfolio তে যে স্টকগুলো রয়েছে সেগুলোরও একদিন সাইকেল কিন্তু অবশ্যই আসবে। আর আজকের দিনে এই যে ইন্ডেক্স বেড়েছে তার পেছনে একটা প্রধান কারণ হচ্ছে গতকাল এই ইন্ডেক্স অপশানে এফআইআই এর তরফ থেকে একটা বড় বাইং এসেছিল, এই 23,618 কোটি টাকার বাইং এসেছিল। এবং সেইখানে যদি এই স্টক অপশানে দেখেন তাহলে এখানে বাইং এটা কিন্তু খুবই কম ছিল, স্টক অপশানে বাইং ছিল মাত্র 239 কোটি। তো মার্কেটের ট্রেডাররাও এখন লং পজিশন নিচ্ছে। তবে এই যে বাড়লো এটা কিন্তু এই সামনের সপ্তাহের প্রথম দিকে মানে সোমবার বা মঙ্গলবার কিছুটা কারেকশন দেখাতে পারে, কারণ যেসব ট্রেডাররা এই লং করে বসে রয়েছে তারা কিন্তু কিছুটা প্রফিট বুকিং করবে। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই। তো নিফটি 50 দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে উপর দিকেই উঠছে এবং আজকের দিনে 52 উইকের হাইও কিন্তু লাগিয়েছে। তো একসময় আপনার Portfolio তে থাকা স্টকগুলো কিন্তু চলবে। এরপর যদি ওভারঅল মার্কেট দেখি, ওভারঅল মার্কেটেও দেখতে পাচ্ছেন পড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি রয়েছে, 1871খানা শেয়ার আজকের দিনে পড়ার দিকে রয়েছে এবং 1200খানা শেয়ার সেখানে বেড়েছে। তারপর যদি সেন্সেক্স দেখেন, সেন্সেক্সও 0.58% ওপরে রয়েছে এবং যদি কথা বলি নিফটি ব্যাংক, এটাও 0.5% ওপরে ট্রেড করছে। এরপর যদি অন্যান্য ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট 50 এটা 0.14% ডাউন হয়েছে, নিফটি ব্যাংক এটা তো 0.5% বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.57% বেড়ে গিয়েছে। তারপর মিড ক্যাপ দেখুন এইখানে প্রথম মিড ক্যাপ সিলেক্ট এটা 0.75% পড়েছে। তারপর যে নিফটির বড় বড় ইন্ডাইসেস গুলো রয়েছে 100, 200, 500 এইগুলো সব বাড়া রয়েছে দেখতে পাচ্ছেন। তারপর মিড ক্যাপ 50 এটা 0.58% ডাউন, মিড ক্যাপ 100 এটা বেড়েছে 0.57%, স্মল ক্যাপ 100 এটা 0.05% ডাউন, মিড ক্যাপ 150 এটা 0.54% পড়েছে। তো দেখতে পাচ্ছেন বড় বড় ইন্ডাইসেস গুলো বাদ দিয়ে ছোট ছোট যে ইন্ডাইসেস গুলো রয়েছে যেমন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এইগুলোতে কিন্তু পতনই দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান মার্কেটের যে ভলিটিলিটি সেটাও কিন্তু আজকে 7%-এর কাছাকাছি বেড়েছে। তো সামনের সপ্তাহে বড় মুভমেন্ট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, মানে ওপর দিকেও অনেকটা উঠতে পারে বা নিচের দিকেও অনেকটা নামতে পারে। তো যেহেতু দেখতে পাচ্ছেন লং হয়েছে, সেই কারণে কিন্তু নিচের দিকে নামার সম্ভাবনাই বেশি রয়েছে। আর যদি সেন্সেক্সের কথা বলি, তো সেন্সেক্সে আজকে 17টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং বাকি 13টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এরপরে আইপিও মার্কেট নিয়ে কথা বলবো। আজকেও মার্কেটে একটি আইপিও লিস্ট হয়েছে। তো কি আইপিও দেখতে পাচ্ছেন, Canara HSBC life insurance IPO. তো আজকেই লিস্ট হয়েছে, ইস্যু প্রাইস ছিল 106 টাকা এবং মার্কেটে লিস্ট হয়েছে 106 টাকাতে, মানে কোনো প্রকার লিস্টিং গেন বা ডিসকাউন্টে কিন্তু লিস্ট হয়নি, যেটা ইস্যু প্রাইস ছিল তাতেই লিস্ট হয়ে গেছে। এবং মার্কেটে লিস্ট হওয়ার পরে স্টকটা 5.11% বেড়েছে। এরপর যদি বিভিন্ন সেক্টরগুলো দেখি, তো নিফটি অটো এটা 0.66% বাড়া রয়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.36% বাড়া, এফএমসিজি এটা 1.37% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন জিএসটি রেট কাটের ফলে যেই সেক্টরগুলোর বেশি লাভ হবে সেগুলোই কিন্তু বাড়ছে। এই যেমন এফএমসিজি এর যে প্রোডাক্ট সেগুলোর বিক্রি বাড়বে, তার সঙ্গে সঙ্গে অটোর যে সেলস সেটাও বাড়বে। তো এসব কারণে এই ধরনের যে সেক্টরগুলো এগুলো বাড়ছে। তারপরে নিফটি IT এটা পড়ে গিয়েছে 1.63%, মিডিয়া পড়েছে 1.56%। তো এই নিফটি আইটির দুটো বড় কোম্পানির গতকালের রেজাল্ট এসেছিল, এই Wipro এবং ইনফোসিস। তো সেইগুলো আজকে মার্কেটে খারাপ পারফরমেন্স দেখিয়েছে এবং তার কারণেই নিফটি IT কিন্তু এতটা পড়ে গিয়েছে। তারপরে মেটাল এটা পড়েছে 0.85%, ফার্মা এটা 0.68% বাড়া, তারপরে পিএসইউ ব্যাংক এটা 0.65% ডাউন, প্রাইভেট ব্যাংক এটা 0.37% বেড়েছে এবং নিফটি রিয়েলটি এটা 0.10% বাড়া রয়েছে। আর এই যে এফএমসিজি ইন্ডেক্সের কথা বলছিলাম, তো যদি দেখেন এফএমসিজি ইন্ডেক্সের 15খানা স্টকের মধ্যে আজকের দিনে 14টা কোম্পানি কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে। তো বর্তমানে এফএমসিজি সেক্টরের স্টকগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো আপনার যদি বুঝতে অসুবিধা হয় যে এফএমসিজি সেক্টরের কোন কোম্পানি এই সময় নেব, তো এই সময় কিন্তু এফএমসিজি সেক্টরের যে ইটিএফ গুলো রয়েছে সেগুলোকে নজর দিতে পারেন। তো IT কোম্পানিগুলোর কথা বলছিলাম, ইনফোসিসের শেয়ারটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 2.08% ডাউন হয়েছে। কোম্পানির যে রেজাল্ট খুব একটা খারাপ কিন্তু ছিল না, দেখতে পাচ্ছেন সেলস ইয়ার অন ইয়ার 9% বাড়া, এবিটা বেড়েছে 7%, নেট প্রফিট এটা 13% বেড়েছে, ইপিএসও 13% বেড়েছে। তবুও স্টকটা 2%-এর কাছাকাছি পড়েছে। কোম্পানির যে গাইডেন্স সেটা কিন্তু খুব কম ছিল, 2 থেকে 3%। এবং যদি Wipro র কথা বলি, তো Wipro এটা দেখতে পাচ্ছেন 5.17% কিন্তু ডাউন হয়েছে। কোম্পানির যে রেজাল্ট এটা একদম মিউটেড ছিল, ইয়ার অন ইয়ার মাত্র 2% বাড়া, এবিটা এটা তো 3% পড়ে গিয়েছে, নেট প্রফিট এটা 1% বেড়েছে এবং ইপিএস এটাও 1% বেড়েছে। এরপরে চলুন কিছু নিউজ এবং তার সঙ্গে সঙ্গে কিছু স্টক দেখে নিই যেগুলো নিউজের কারণে আজকে ভালো বা খারাপ পারফরমেন্স দেখিয়েছে এবং কিছু স্টকে বড় ভলিউম তৈরি হওয়ার জন্য কিন্তু বড় মুভমেন্ট তৈরি হয়েছে। তো প্রথমে যদি দেখেন এই Whirlpool অফ ইন্ডিয়া লিমিটেড এটা তো 10.68% বেড়েছে, তো গতকালই কভার করেছিলাম। এই কোম্পানিটা তাদের যে পেরেন্ট গ্রুপ রয়েছে তাদের সঙ্গে একটা মাল্টি ইয়ারের এগ্রিমেন্ট সাইন করেছে, তো যেটা 30 বছরের জন্য সাইন করা হয়েছে। তো এর ফলেই Whirlpool অফ ইন্ডিয়া এই কোম্পানিটা ভারতে এবং তার সঙ্গে সঙ্গে সাউথ এশিয়ান মার্কেটগুলোতে তাদের যে অপারেশন সেটা কন্টিনিউ রাখতে পারবে। এরপরে ফোর্স মোটর এটা 6.09% বাড়া রয়েছে। তারপরে যদি কথা বলি আদানি পাওয়ার লিমিটেড এটা 5.41% বেড়ে বন্ধ হয়েছে। তো বড় বড় ব্রোকার এই স্টকটার ব্যাপারে বুলিশ রয়েছে। তো এই যে স্যামকো এই যে ব্রোকারটা রয়েছে এরা কিন্তু আশা করছে কোম্পানির স্টকটা 240 পর্যন্ত যেতে পারে। তো যদি দেখেন বর্তমান দাম থেকে যেটা প্রায় 53% ওপরে, তো যদি দেখেন এটা ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় private sector thermal power producer এবং এই মুহূর্তে কোম্পানির যে ইনস্টল ক্যাপাসিটি সেটা রয়েছে 18,150 মেগাওয়াট। আর যখন আদানি গ্রুপেরই কথা হচ্ছে তো এটাও বলে দিই, এই যে জিকিউজি, এই যে বড় গ্রুপটা রয়েছে, যারা এই আদানি হিন্ডেনবার্গ ইস্যুর সময় আদানি শেয়ার প্রচন্ড পরিমাণে কিনছিল, তারা বর্তমানে এই আদানি গ্রুপের চারখানা স্টকে তাদের যে অংশীদারিত্ব সেটা বাড়িয়েছে। তো চলুন দেখে নিই কোন স্টকগুলোতে বাড়িয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আদানি এন্টারপ্রাইজেস, এতে আগে অংশীদারিত্ব ছিল 4.16%, সেখান থেকে বাড়িয়ে করেছে 4.21%। তারপরে আদানি এনার্জি সলিউশন, এইখানে 3.40% থেকে বাড়িয়ে করেছে 3.52%। অম্বুজা সিমেন্ট এইখানে 1.35% থেকে বাড়িয়ে করেছে 2.05%। এবং যদি এসিসি লিমিটেডের কথা বলি তো এখানে 4.57% থেকে বাড়িয়ে করেছে 4.70%। এরপরে বিবিটিসি, এটা 5.42% বেড়ে বন্ধ হয়েছে। এসবিএফসি ফাইন্যান্স, এটা 4.53% উপরে। এরপর যদি পড়া শেয়ারগুলোর কথা বলি তো প্রথমেই আজকে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ রয়েছে, এটা 7.79% ডাউন হয়েছে। তারপরে তো Wipro র নাম থাকবে, এটা 5.17% ডাউন। তবে কোম্পানির রেজাল্ট এটা মোটামুটি এলেও মার্কেটে যে অনুমান ছিল রেভিনিউয়ের দিক থেকে সেটাকে কোম্পানি বিট করেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে অ্যাট্রিশন, মানে কর্মচারীরা আগে যত পরিমাণে কাজ ছেড়ে যেত সেই পরিমাণটাও কমেছে। তো এই পরিমাণ কমে হয়েছে 14.9%। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি কিন্তু বড় বড় ডিলও পাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে লার্জ ডিল বুকিং, এটা বেড়ে হয়েছে 91%। তো পরে কোম্পানি এই ডিলগুলো যখন কমপ্লিট করবে তখন কিন্তু কোম্পানির এই যে রেভিনিউ প্রফিট এগুলো বাড়বে। তবে কিছু কিছু ব্রোকারের মধ্যে এই স্টকটাকে নিয়ে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এই যে জেফরিজ, এরা কি বলেছে আনঅ্যাট্রাকটিভ। এবং যদি টোটাল 47 জন অ্যানালিস্টের মধ্যে দেখি তাহলে এই 16 জন সেল রেটিং দিয়েছে, 13 জনে বাই রেটিং দিয়েছে এবং 18 জনে হোল্ড রেটিং দিয়েছে। এরপরে JSW infra, তো রেজাল্টের পরে আজকের দিনে 3.77% ডাউন। তারপরে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, এর যে রেজাল্ট এটা তো অত্যন্তই ভালো ছিল, তবুও দেখতে পাচ্ছেন 1%-এর কাছাকাছি পড়ে গিয়েছে। তারপর সুইগি লিমিটেড, এটা 3.38% পড়া। আর যদি কথা বলি জি এন্টারটেনমেন্ট, এটা 3.53% পড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্টও খারাপ ছিল, সব দিক থেকে দেখতে পাচ্ছেন লাল, সেলসও পড়েছে, এবিটাও পড়েছে, নেট প্রফিটও ডাউন এবং তার সঙ্গে সঙ্গে ইপিএস এটাও পড়েছে। তো এই কোম্পানির পড়াটা স্বাভাবিক। তারপরে ওয়েলস্পুন লিভিং লিমিটেড, এটা 4.43% ডাউন হয়ে বন্ধ হয়েছে। ইটার্নাল, এই কোম্পানির রেজাল্ট গতকালে এসেছিল, গতকালও বড় ভোলেটিলিটি দেখিয়েছে এবং আজকের দিনেও দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ওঠা পড়া হয়েছে এই স্টকে। তবে দিনের প্রতিটা সময় এই কোম্পানিটা কিন্তু লাল নিশানেই ছিল। এরপরে ওয়ারা এনার্জিস, এরও যে রেজাল্ট সেটা খুব ভালো ছিল, তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন 2.67% ডাউন হয়েছে। মানে বুঝতে পারছেন খারাপ রেজাল্ট এলে এমনিতে তো পতন দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ভালো রেজাল্ট এলেও তার উপরে কিন্তু মার্কেট রিয়াক্ট করছে না। আর এরপরে আজকে কিছু কোম্পানির কোয়ার্টার 2 এর রেজাল্ট এসেছে, সেগুলো দেখে নিই। তো এগুলোর বেশিরভাগই কিন্তু মার্কেট চলাকালীন এসেছিল। তো যদি দেখেন অনুপম রসায়ন, এটা 4.10% পড়ে গিয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন? সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 149% বাড়া, 294 কোটি থেকে বেড়ে 731 কোটি, এবিটা 80 কোটি থেকে এই 69% বেড়ে হয়েছে 136 কোটি। নেট প্রফিট এটা 30.6 কোটি থেকে বেড়ে হয়েছে 57 কোটি। এবং কোয়ার্টারলি যদি দেখেন তাহলে কিন্তু সব ডেটাগুলোই ভালো রয়েছে, তবুও দেখতে পাচ্ছেন স্টকটা প্রায় 4%-এর কাছাকাছি পড়ে গিয়েছে। তারপরে 361 ওয়াম লিমিটেড, এই স্টকটা 0.41% পড়েছে। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট এটা 28% বেড়ে হয়েছে 316 কোটি টাকা এবং অন্যদিকে রেভিনিউ এর ক্ষেত্রেও 29% গ্রোথ দেখা গেছে এবং সঙ্গে সঙ্গে কোম্পানিটা 6 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। তবুও দেখতে পাচ্ছেন স্টকটা লাল নিশানে ট্রেড হচ্ছে। তারপরে CEAT লিমিটেড, তো এই স্টকটা একদম মিউটেড পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? সেলস এটা ইয়ার অন ইয়ার 14% বাড়া, 3305 কোটি থেকে বেড়ে হয়েছে 3773 কোটি। এবিটা এটা 362 কোটি থেকে বেড়ে 503 কোটি। নেট প্রফিট এটা 121 কোটি থেকে বেড়ে হয়েছে 186 কোটি এবং কোয়ার্টারলিও এই যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই ভালো এসেছে। তারপরে হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড এটা 1.54% পড়ে বন্ধ হয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন এলো? সেলস ইয়ার অন ইয়ার 3% বাড়া, 8242 কোটি থেকে বেড়ে হয়েছে 8525 কোটি। এবিটা এটা 4104 কোটি থেকে বেড়ে 4426 কোটি এবং নেট প্রফিট এটা 2298 কোটি থেকে বেড়ে হয়েছে 2632 কোটি। এবং এই যে ডেটাগুলো এগুলোও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি কিন্তু সব জায়গাতেই বেশি এসেছে। এরপরে নেলকো লিমিটেড এটা 1.15% ডাউন হয়েছে। কোম্পানির রেজাল্ট এটা খারাপ ছিল, তো এর পতন স্বাভাবিক। সেলস দেখতে পাচ্ছেন 10% পড়ে গিয়েছে। তারপরে এবিটা এটা 10.8 কোটি থেকে পড়েছে 7.47 কোটি, 31% ডাউন। নেট প্রফিট এটা 4.10 কোটি থেকে পড়েছে 1.62 কোটি, এটাও 60% ডাউন এবং কোয়ার্টারলিও সব ডেটাগুলো ডাউনই এসেছে। এরপরে JSW steel limited এটা 0.52% পড়েছে। কোম্পানির রেজাল্ট কেমন? তো যদি দেখেন সেলস এটা 14% বেড়েছে, 39,684 কোটি থেকে বেড়েছে 45,152 কোটি। এবিটা এটা 5,375 কোটি থেকে বেড়েছে 7,027 কোটি। তারপরে নেট প্রফিট এটা 404 কোটি থেকে বেড়ে হয়েছে 1,646 কোটি। তবে এ সত্ত্বেও দেখতে পাচ্ছেন স্টকটা পড়ে গিয়েছে। আর এখানে মার্কেটের যে অনুমান ছিল সেই তুলনায় কোম্পানির যে রেজাল্ট, এই নেট প্রফিট এটা কিন্তু কিছুটা কম এসেছে। তো মার্কেটের অনুমান ছিল 1800 কোটির কাছাকাছি নেট প্রফিট আসবে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন স্টিলের যে ডিমান্ড সেগুলো অনেক বেড়েছে, সেই জন্যই কিন্তু ইনভেস্টরদের অনেকটা বেশি অনুমান ছিল। তো ইনভেস্টরদের সেই যে অনুমান সেটা এই কোম্পানি পূরণ করতে পারেনি, সেই কারণে স্টকটাতে কিছুটা পতন দেখা গেছে। তারপরে পিভিআর আইনক্স লিমিটেড এটা 1%-এর কাছাকাছি পড়েছে। কোম্পানির রেজাল্ট কেমন? সেলস ইয়ার অন ইয়ার 12% বাড়া, দেখতে পাচ্ছেন 1622 কোটি থেকে বের হয়েছে 1863 কোটি। তারপরে এবিটা এটা 479 কোটি থেকে 28% বেড়ে হয়েছে 612 কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো আগে দেখতে পাচ্ছেন দুবারই লসে ছিল। এর আগের বছর সেম কোয়ার্টারে -12 কোটি লস, এর আগের কোয়ার্টারে 54 কোটি লস এবং এই কোয়ার্টারে 106 কোটির প্রফিট দেখিয়েছে। এর পরের কোম্পানি পিএসপি প্রজেক্ট লিমিটেড এটা 1.55% ডাউন হয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন? সেলস এটা 20% বেড়ে গিয়েছে, 586 কোটি থেকে বেড়ে হয়েছে 703 কোটি। তারপরে এবিটা এটা 37.6 কোটি থেকে বের হয়েছে 49.9 কোটি। নেট প্রফিট এটা 10.2 কোটি থেকে বের হয়েছে 16.2 কোটি। এবং এই ডেটাগুলো সবই কোয়ার্টারলি বেশি, তবুও দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু কিছুটা নেগেটিভই বন্ধ হয়েছে। আর এরপরে পলিক্যাব ইন্ডিয়া এটা আজকে 1.69% পড়েছে। কোম্পানির রেজাল্ট কেমন এসেছে? এইখানেও দেখতে পাচ্ছেন সবই কিন্তু পজিটিভ। সেলস 18% বেড়ে গিয়েছে ইয়ার অন ইয়ার, 5498 কোটি থেকে বের হয়েছে 6477 কোটি। তারপরে এবিটা এটা 632 কোটি থেকে বের হয়েছে 1021 কোটি।
এবং নেট প্রফিট এটা 445 কোটি থেকে বের হয়েছে 693 কোটি। এবং এই ডেটাগুলো দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি সব ভালো এসেছে, তা সত্ত্বেও স্টকটা ডাউন। আর এরপরে যদি অন্যান্য কোয়ার্টার 2 এর রেজাল্টের কথা বলি, তো আজকের দিনে আরো অনেক কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে। যেমন দেখতে পাচ্ছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি রয়েছে, তার সঙ্গে সঙ্গে টাটা টেক রয়েছে, তারপরে হিন্দুস্তান জিঙ্ক রয়েছে, এটা আলোচনা করেছি। এরপরে JSW এনার্জির নাম্বার আসছে, তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন রেগ রয়েছে, এই পলিক্যাপ ইন্ডিয়া এটা আলোচনা করে দিলাম, L&T technology রয়েছে, L&T technology services, তারপরে টেজস নেটওয়ার্ক রয়েছে এবং ডিকসন টেক রয়েছে। তো এর সঙ্গে সঙ্গে আরো অনেক বড় বড় কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে। তো পরবর্তী ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনা করা হবে এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন। আর যদি আজকে নিফটি 50-র কথা বলি, তো 27টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 23টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো নিফটি 50-র মধ্যে, তো চলুন সেগুলো দেখে নিই। তো প্রথমে যদি দেখেন এশিয়ান পেন্টস, এটা 4.07% বাড়া রয়েছে। তারপরে মাহিন্দ্রা মাহিন্দ্রা এটা বেড়েছে 2.67%, ভারতী এয়ারটেল এটা 2.31% বাড়া, তারপরে ম্যাক্স হেলথ এটা বেড়েছে 2.19%। এবং যদি কথা বলি হিন্দুস্তান ইউনিলিভার, এটা 1.64% বাড়া রয়েছে। আর যদি পড়া শেয়ারগুলোর কথা বলি, তো পড়া শেয়ারের মধ্যে প্রথমেই নাম রয়েছে Wipro, এটা 5.17% ডাউন। তারপরে ইনফোসিস রয়েছে, এটা 2.08% ডাউন হয়েছে। তারপরে ইটারনাল এটা পড়ে গেছে 1.47%, টাটা স্টিল ডাউন হয়েছে 1.44% এবং HCL take এটা 1.20% ডাউন। এবং এরপরে দেখতে পাচ্ছেন নাম রয়েছে এই টেক মাহিন্দ্রা, তারপরে হিন্ডালকো, এই ধরনের কোম্পানিগুলো।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।